সুপ্রিয় দর্শক, আজকে আপনাদেরকে পরিচয় করিয়ে দিতে চাই এমন একটি জায়গার সঙ্গে যেটিকে বলা হয় ঢাকার সবচেয়ে বড় অক্সিজেন ফ্যাক্টরি। ঢাকার ফুসফুস বলা হয়, অর্থাৎ ঢাকায় যে কটি ফুসফুস রয়েছে ঢাকার, তার মধ্যে সবচেয়ে অন্যতম হচ্ছে এই জাতীয় উদ্ভিদ উদ্যান বা ন্যাশনাল বোটানিক্যাল গার্ডেন, যেটি 208 একর জমির উপর এই গার্ডেনটি, অর্থাৎ বিশাল একটি জায়গা জুড়ে এই গার্ডেনের অবস্থান। ঢাকার সবচেয়ে বড় অক্সিজেন ফ্যাক্টরি কেন বলা হয় এই জাতীয় উদ্ভিদ উদ্যানকে, সেটি আজকে আপনাদেরকে আমরা জানানোর চেষ্টা করব। এই গার্ডেনের যে কত প্রজাতির বৃক্ষ রয়েছে, কত প্রজাতির ফুলের বাগান রয়েছে, কি পরিমাণ মানুষ বা দর্শনার্থী প্রতিদিন প্রতি বছর এই গার্ডেন ভিজিট করেন, সব বিষয়গুলো নিয়ে আপনাদেরকে আমরা জানানোর চেষ্টা করব। 1961 সালে এই গার্ডেনটি প্রতিষ্ঠিত হয়, অর্থাৎ এটির নামকরণ করা হয় ন্যাশনাল বোটানিক্যাল গার্ডেন। তারপর থেকেই কিন্তু এর যে প্রসার বা প্রচার রাষ্ট্রীয় প্রতিষ্ঠান হিসেবে যেটুকু হওয়ার কথা ছিল ঠিক সেটুকু হয়নি নানা কারণে। এবং এই মিরপুরের যারা বাসিন্দা রয়েছেন তারা কম বেশি পরিচিত ন্যাশনাল বোটানিক্যাল গার্ডেনের সঙ্গে। পাশেই চিড়িয়াখানা, আবার চিড়িয়াখানা যারা দূর দূরান্ত থেকে বেড়াতে আসেন অনেকেই, তারাই কিন্তু পাশেই যেহেতু ন্যাশনাল বোটানিক্যাল গার্ডেন একবার ঢুকেন। প্রবেশ ফি একটা সময় সামান্য ছিল, এখন কিছুটা বৃদ্ধি পেয়েছে, অর্থাৎ 30 টাকা করা হয়েছে, যদিও 100 টাকা করা হবে এরকম একটি প্রস্তাব কিন্তু এসেছিল। পরবর্তীতে মানববন্ধন, বিভিন্ন পত্রিকা বা ইলেকট্রনিক মিডিয়ায় সংবাদ প্রচার এবং প্রকাশের পর কিন্তু সরকার এই প্রবেশ ফি 30 টাকার মধ্যেই সীমাবদ্ধ রেখেছে। কিন্তু দুর্ভাগ্যের বিষয়, মাত্র 30 টাকা আমি যদি বলি, কারণ হচ্ছে 1 ঘন্টা যদি এই পার্কে কেউ হাঁটে তাহলেই কিন্তু 30 টাকা উসুল হয়ে যায়। কারণ যে পরিমাণ অক্সিজেন তিনি নিতে পারবেন সেটি কিন্তু কয়েকদিনেও এই ঢাকা শহরের কংক্রিটের এই শহরে ট্রাফিক জ্যাম যেভাবে থাকে সবসময় সেটি কিন্তু সম্ভব নয়। যেভাবে এই গার্ডেনে 1 ঘন্টা হাঁটলে বা 1 ঘন্টা থাকলে যে অক্সিজেন নেওয়া সম্ভব। তারপরেও অনেকেই আসেন না, শুধুমাত্র সকালবেলা যারা প্রাতঃভ্রমণে আসেন, বিশেষ করে হাঁটাহাঁটি, দৌড়াদৌড়ি, ইয়োগা করার জন্য একমাত্র তারাই কিন্তু আসে। আমরা মূল আলোচনায় যাই, সেটি হচ্ছে এই গার্ডেন সম্পর্কে একটু জানতে চাই। এই গার্ডেনে মোট 57টি সেকশন রয়েছে, অর্থাৎ কোনটির নাম কি সেটি, যেমন এই যে আমরা একটা নার্সারি দেখতে পাচ্ছি, এটির নাম হচ্ছে চটবাড়ি নার্সারি।
এই চটবাড়ি নার্সারিতে প্রচুর গাছপালা পাওয়া যায়, এখান থেকে চাইলে কেউ কিনতেও পারে। আবার মূলত এটি একটি গবেষণা কেন্দ্র, বোটানিক্যাল গার্ডেনটি একটি গবেষণা কেন্দ্র। এখানে 900-রও বেশি প্রজাতির বৃক্ষ রয়েছে। যেভাবে গবেষণা যেটি বলছে 200 প্রজাতির গোলাপ পাওয়া যায় এই বাগানে। এখানে 7টি জলাশয় রয়েছে, অত্যন্ত দৃষ্টিনন্দন এই জলাশয়গুলো। শীতের সময়টাতে প্রচুর অতিথি পাখি একসময় ভিড় করত এই জলাশয়গুলোতে। যদিও সময়ের যে পরিবর্তন, সময়ের পরিবর্তনের সঙ্গে সঙ্গে কিন্তু এই অতিথি পাখি আসার পরিমাণ গার্ডেনে অনেকটাই কমে গেছে। এখন আর আগের মতো অতিথি পাখি আসে না। শাপলা পুকুরের কথা বলতেই হয়, দৃষ্টিনন্দন শাপলা পুকুর। এপ্রিল থেকে সেপ্টেম্বর পর্যন্ত পুরো এই পুকুরটাতে কিন্তু বিভিন্ন রঙের শাপলা ফুল ফুটে থাকে। এর বাইরে রয়েছে গোলাকৃতির একটি পদ্ম পুকুর, যেটি পেঁয়াজের রিংয়ের মতো দেখা যায় অনেকটা। সেখানেও মানুষ ভিড় করে। যদিও একটা সময় এই বোটানিক্যাল গার্ডেনের অনেক বদনাম ছিল, অনেক অনৈতিক এবং অসামাজিক কার্যকলাপ এখানে ছিল, অনেকেই আসতো এবং সেটি নিয়ে কিন্তু আবার হকারদের দৌরাত্ম্য ছিল। যুবক যুবতী তরুণ তরুণীদের দেখলেই কিন্তু এক শ্রেণীর হকাররা তাদের চিপসের প্যাকেট, তাদের কোকের বোতল নিয়ে তাদের সামনে ধরিয়ে দেয়া হতো। 20 টাকার জিনিস তারা 200 টাকা আদায় করতেন জোর করে। ছিনতাইয়ের মতো ঘটনা ঘটত প্রচুর পরিমাণে। এই পরিস্থিতি এখন একদম নেই বললেই চলে। এই গার্ডেনের ভেতরে আনসার ক্যাম্প রয়েছে, আনসারের সদস্যরা টহল দিতে থাকেন। পুলিশের এই গার্ডেনটি যে থানার আন্ডারে, শাহআলী থানা, মিরপুর থানা বা যে থানাগুলো রয়েছে সেখানের পুলিশ নিয়মিত এখানে আসেন। এর বাইরে কিন্তু বিমান বাহিনীর একটি এখানে অফিস রয়েছে স্কোয়াড্রন 71 নামে। অর্থাৎ সব মিলিয়ে পরিবেশ যদি বলি, কারণ আমি এটুকু নিশ্চয়তা দিতে পারি, আমি একজন নিয়মিত এখানকার দর্শনার্থী। সকালবেলা আমি দৌড়াদৌড়ি বা ব্যায়াম করার জন্য এই গার্ডেনে আসি। আমার প্রচুর বন্ধুবান্ধব, সিনিয়র জুনিয়র অনেকেই আসেন এবং আমি এটি সম্পর্কে জানি এবং নিশ্চয়তা দিয়ে বলতে পারি এখন আর সেই আগের পরিবেশ নেই, দুর্দান্ত পরিবেশ। কিছুটা অক্সিজেন নেয়ার জন্য আপনি চাইলেই এই গার্ডেনে কিন্তু প্রতিদিন না হোক সপ্তাহে অন্তত ছুটির দিনে আপনার পরিবার পরিজন, আত্মীয় স্বজন, বন্ধুবান্ধবদের নিয়ে আসতে পারবেন। আপনার নিশ্চয়তা দেওয়া যাচ্ছে যে কোনো ধরনের বিপদের সম্মুখীন আপনার হওয়ার কোনো ধরনের সম্ভাবনা নেই, বরং আপনি আপনার একটু সময় অর্থাৎ ফ্রি সময় সেটুকু বিনোদনের কাজে কিন্তু ব্যবহার করতে পারবেন। এবং এটি একটি শিক্ষামূলক জায়গা, গবেষণামূলক জায়গা। অন্তত প্রচুর বৃক্ষরাজি, গুল্মলতা নাম জানতে পারবেন। তাই মিরপুর নয়, পুরো ঢাকার যারা বাসিন্দা রয়েছেন তাদের কাছে একটি আহ্বান বা অনুরোধ, অবশ্যই আপনারা আপনাদের যে সময়টুকু, যেটুকু ফ্রি সময় থাকেন বা ছুটির দিনগুলোতে আপনার পরিবার পরিজন নিয়ে অবশ্যই এই জাতীয় যে উদ্ভিদ উদ্যান বা ন্যাশনাল বোটানিক্যাল গার্ডেন সেটি পরিদর্শনে আসতে পারেন। এবং আমি বলতে পারি যে আপনার পয়সা যেটুক সেটুক উসুল হয়ে যাবে।